আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা বিক্রি নাই ভাই, না একেবারে বন্ধ।
বেচা বিক্রি নাই? কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে আনছি, চারটে আছে, চারটে আছে।
চারটা নিয়ে আসছেন, চারটা আছে। আচ্ছা, ওই পাশে একটা ষাঁড় বাচ্চা, এই পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
এই যে চাও ভাই 42 করি, একবার 38, 38 অবশ্যই দিতে পারবো।
বিক্রি? 38। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
0177 32 800 79, এই নাম্বার চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা গরু আছে ভাই, খরিদ্দার নাই।
গরু আছে, খরিদ্দার নাই।
না না না, পাঁচটা আছে,
আচ্ছা, কয়টা আজকে? পাঁচটা, একটা বিক্রি।
ছয়টা ছিল, একটা বিক্রি হয়েছে।
এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ষাঁড় বাচ্চা ভাই সব। এটা একটা,
এটা একটা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, বেশ মানের বাচ্চা।
এইটা একটা ষাঁড় বাচ্চা। এটা মানের বাচ্চা ভাই, কম টাকার মধ্যে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, মানের বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া ভাই 28.5, বিক্রি 26 হলে দেওয়া যাবে।
বিক্রি? 26 হলে দেওয়া যাবে। আর 26 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে
গরু বেচনা হলে দাম হবে কিন্তু।
মাজারুল ভাই। মাজারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। বাজারের পরিস্থিতি পুরো খারাপ ভাই।
খুবই খারাপ।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, খুবই খারাপ না? আচ্ছা, এই পাশে একটা সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা, সরি, ষাঁড় বাচ্চা।
নাভি কম্বল ঝোলানো সুন্দর ষাঁড় বাচ্চা। কয়টা টোটাল? পাঁচটা। আচ্ছা পাঁচটা আমরা দেখছিলাম, পাঁচটা বেশ সুন্দর ষাঁড় বাচ্চা। এই পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা মাজারুল ভাই কত করে দাম চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই 45, আচ্ছা 39।
বেচা 39। আচ্ছা ফিনিশিং দাম এটা।
ফিনিশিং নেবে
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, অল টাইম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, অল টাইম ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আর আমরা দেখছি আজকে আফতাবগঞ্জ হাটে। আর আমরা দেখছিলাম মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সালাম দিছি মেজবাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কালেকশন 10টা ছিল ভাই, 7টা আছে।
হ্যাঁ 60টা আছে, 10টা ছিল 60টা আছে। আচ্ছা গরুগুলো একটু দেখি আমরা, গরুগুলো
দেখেন ভাই, পার্সেন্টটা ভালো আছে, সব শাহীওয়াল বাচ্চা।
সব শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা বাচ্চা,
একটা ক্রোস আছে।
শাহীওয়াল বকনা, একটা ক্রস। এটা শাহীওয়াল,
হ্যাঁ, এক নম্বর অরিজিনাল।
অরিজিনাল শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল। এ পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল।
হ্যাঁ, এটা শাহীওয়াল। হ্যাঁ ভাই, এটা ক্রোস,
এটা ক্রস, এটা কি ক্রস? ক্রস। আর এ পাশেরটা হ্যাঁ শাহীওয়াল।
এটাও শাহীওয়াল বাচ্চা, সাইজে খুব ভালো। দেখেন
সাইজে খুবই ভালো, সাইজে খুবই ভালো, Jersey cross.
এটা জার্সি ক্রোসের বাচ্চা।
আর ওই পাশেরটা
এই পাশেরটা এটাও শাহীওয়াল। দেখেন
শাহীওয়াল, শাহীওয়াল,
এটা দেখেন, এটা অরিজিনাল, একেবারে হাড্ডি মোটা বাচ্চা।
হাড্ডি মোটা বাচ্চা, ঝুলি বাচ্চা, অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা, 100% বাচ্চা।
এটা ঝুলি দেখেন, ঝুলি দেখেন, ঝুলি দেখেন, নাভি দেখেন, 100% বাচ্চা ভাই।
আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই পার পিস পড়বে আপনার 22, 23, 24 চাবো না, বুঝছেন, 21 করে পড়বে।
হ্যাঁ 21 করে পড়বে।
হ্যাঁ,
আচ্ছা 21 পড়বে একবার ফিনিশিং দাম।
ফিনিশিং দাম দিতে পারবো ভাই।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
017 61 25 97 19, 017 61 25 97 19।
হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে
ঠিক আছে।
তারিখ দিয়ে কো, তারিখ দিয়ে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই ভাই, খরকার নাই।
জোড়াটা কত? জোড়াটা
তোরা তো চাউছি 60।
বেচা কত? 55 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 55 হলে দেওয়া যাবে জোড়াটা, বেশ সুন্দর কোয়ালিটির, 55 হলে দেওয়া যাবে। চাচা কত?
28।
28 28।
বেচা কত? ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
27 লেবে
27। ষাঁড় বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির। কত বাচ্চা আছে এটা?
এটা 20,000 21,000 কত বা?
20,000 21,000 কত ষাঁড় বাচ্চা কত হলে বেচাবেন?
এটা হলো আমরা 22 23 24।
আচ্ছা যাই থুয়ে 24 24। বেশ সুন্দর বাচ্চাগুলো। কত বাচ্চা আচ্ছা? 22 23 কত হলে বেচাবেন? 24। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা 24 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর কোয়ালিটির। কি বেচাচ্ছেন নাকি দেখোছেন? দেখোছেন, দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ যে এলে রাখছে, এটা ভালো।
কয়টা কয়টা?
দুইটা,
দুইটা, এটা একটা। কয়টা কত দাম বেচা?
এটা 35 আছে, বেচা উপরে 500 হলে দেওয়া যাবে।
আর এ পাশেরটা
এ পাশেরটা 8.5 হলে দেওয়া যাবে।
কত?
28.5।
28.5। ষাঁড় বাচ্চা দুটাই,
সায়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
28 হলে মারি দেবো, 28 হলে থুবো না।
28 হলে মারে দেওয়া যাবে, 28 হলে মারে দেবে। দেখছিলাম। মাজান কত এটা? বেচা কত?
বেচা 20 পার হলে বেচবো।
20 পার হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, বাচ্চা 100 100, বকনা বাচ্চা।
বাচ্চা 100 100।
কত মাজান? কটা কটা মাজান?
5টা।
5টা। কত করে দাম এভারেজ?
এভারেজ 22 করে,
22 করে। কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
একদম 22।
একদম একদম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো।
পাড়া আছে একটা।
আচ্ছা একটা ষাঁড় কোনটা এটা? এই জন্য একটু দামটা। আচ্ছা আচ্ছা, ষাঁড় আছে একটা। এ ভাইরে এই দুটা কত ভাই?
জোড়া 45 ভাইয়া, একবারে
একবারে কো।
38 হলে দেবো।
38। এই যে একবারে 38,000, 38,000। বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে, বেশ সুন্দর বাচ্চা, পার্সেন্ট আছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।